রাজ্য থেকে অবশেষে বিদায় নিয়েছে বর্ষা। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জায়গা থেকেই সরে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পুজোর পর থেকে তাপমাত্রাও সামান্য কমেছে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার আরো কিছুটা নামলো পারদ। গত কয়েকদিন ধরেই কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। মঙ্গলবার দিনের সর্বনিম্ন তাপমাত্রা 24.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, স্বাভাবিকের চেয়ে 0.7 ডিগ্রি কম। তাছাড়া এখনো বঙ্গে উত্তরে হাওয়া প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি, ফলে এখনই রাজ্যে শীতের প্রবেশের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 7 দিনে রাজ্যের কোথাও আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি।
বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকেই বিদায় নিয়েছে। আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে।